ভেঙে দাও, গুড়িয়ে দাও।
তারপরে সে যখন আমার কাছে অবস্থান নেয়, ওই সন্ত্রাসী গ্রুপ এসে তাকে আমার কাছ থেকে ডেকে নিয়ে যেয়ে মারধর শুরু করে। শুধুমাত্র ওখানে আমি একাই উপস্থিত ছিলাম, আশেপাশে অনেকে ছিল। আর এই নগ্ন প্রিন্সিপাল এখান থেকে তার দুইটা চোখ দিয়ে তার দিকে নজর রাখে এবং দেখে। সে কোনো সময় একটা বারও বারণ করেনি যে তার উপর হামলা করো না, তোমরা থামো।
আমাদের ভাই রিফাতের উপর যে ন্যাক্কারজনক হামলা ঘটিয়েছে, সেখানে স্টিল প্রিন্সিপাল সহ আমাদের কলেজের সম্পাদক মনিরুজ্জামান স্যার ছিলেন, তারা কোনো সাথে সাথে কোনো অ্যাকশনে যান নাই এবং কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের ঠিকানা।
শিক্ষার্থী আপনাদেরকে বাইরে চাচ্ছে। কালকে যখন ওই ন্যাক্কারজনক ঘটনাটা ঘটলো, তখন আপনারা বাইরে থেকে দেখতে পারলেন। ওই শিক্ষার্থী যখন তার আত্মরক্ষার জন্য যখন সে প্রতিবাদ করতে গেলে আপনি তাকে মানে তাকে প্রোটেক্ট করতে গেলেন।
দফা এক, দাবি এক।
কিন্তু
দফা এক, দাবি এক।
আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি ভাই, ভাই আমি একটু শেষ করি।
বিদ্যুতের পদত্যাগ। দফা এক, দাবি এক।
আমি একটু শেষ করি।
চেনে না, এরকম কলেজে কোনো শিক্ষার্থী নেই, এরকম কোনো কলেজে কোনো শিক্ষক নেই। তিনি চাইলে পারত শিশিরের নামে ডিরেক্টলি একটা মামলা করতে, কিন্তু সেটা না করে শিশিরের পক্ষ নিয়ে এখানে দাঁড়াচ্ছে। যে ছাত্ররা শিক্ষার্থীকে বাঁচালো তাদের নামে অভিযোগ করেছে। কোন সাহসে আওয়ামী লীগের দোসর, তার পদত্যাগ করতে হবে।